আমি রুদ্রাঙ্কর কাছে আসছি। এই বাইশ হাজার কোটির হিসাব কোথায় কোথায় শুনেছি? যখন ডিএ আন্দোলনকারীরা, মানে যারা সরকারি চাকরি করে তাদেরকেও এই বাইশ হাজার কোটি টাকার কথা বলা হয়েছে। রাস্তা খারাপ বাইশ হাজার কোটি, আবাস যোজনা বাইশ হাজার কোটি, একশো দিনের কাজ বাইশ হাজার কোটি, আর কোথায় কোথায় বাইশ হাজার কোটি হিসাব আছে সেটাকে বলে দাও, তারপরে বাকি আলোচনা।
শুনুন, এটা তো দিচ্ছে না, এটা আটকে রেখেছে, ঠিক আছে। আপনি ভাঙা রাস্তাটা আপনি এই ভাঙা রাস্তাটা দেখাচ্ছেন, আপনি একবার নিউ টাউনে যান, অনেক ভালো রাস্তা আছে।
ঠিক আছে,
আপনি ব্যারাকপুর বিটি রোডে যান, অনেক ভালো। সারা পশ্চিমবঙ্গ জুড়ে অনেক গ্রামে অনেক অনেক নতুন নতুন রাস্তা হয়েছে।
এরকম কয়েকটা গ্রামের উদাহরণ দাও ভাই, যেখানে খুব সুন্দর সুন্দর রাস্তা রয়েছে। তুমি আমাকে এরকম কয়েকটা গ্রামের উদাহরণ দাও, তুমি এরকম কয়েকটা গ্রামের উদাহরণ দাও যেখানে রোগীদেরকে যেতে হলে অ্যাম্বুলেন্স বলে না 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 ওখানে যেতে পারবো না, রাস্তা খারাপ আছে, এরকম কয়েকটা গ্রামের।
বলি শুনুন, বীরভূম বীরভূমে লাল লাল মাটি, লাল মাটির দেশ, লাল মাটি, লাল মাটি বীরভূমে অনেক রাস্তা নতুন তৈরি হয়েছে, পুরুলিয়াতে তৈরি হয়েছে।
একটা গ্রামের নাম বলুন, একটা গ্রামের নাম বলুন, একটা গ্রামের নাম বলুন। এটা শহরের রাস্তা দেখলে হবে না, এটা শহর, শহরের মাটি দেখালে হবে না। না, আপনি দেগঙ্গাতে চলুন, দেগঙ্গা পুরুলিয়া অনেক পিছনে, আপনি দেগঙ্গাতে চলুন, অনেক পুরনো।
আপনি নবদ্বীপে যান, আপনি যেখানে ইন্টারন্যাশনাল সবাই ঘুরতে আসে সেখানে গিয়ে আপনি দেখুন, সারা বিশ্ব বলছে আজকে এই কেন্দ্র,
আপনি দেগঙ্গাতে চলুন, আপনি দেগঙ্গা চলুন, বারাঘাটে চলুন, আপনি রাজারহাটে চলুন,
আরে আরে বিশ্বে বাদ যাবে, আগে আগে রাজ্যে থাকুন, বিশ্বে পড়ে যাবেন।
আজকে কেন্দ্র দাদা দাদা আপনি আপনি কি বলতে চাইছেন?
গ্রামে গ্রামে দেখেন, আপনি শহর কেন দেখাচ্ছেন? দাঁড়ান, আপনি আপনি রাস্তা হ্যাঁ হচ্ছে, দুর্নীতি কেন হচ্ছে, কাটমানি কোথায় হচ্ছে?
রাস্তা হচ্ছে না? তাহলে তাহলে এই দেখো নিজেই বলছে রাস্তা হচ্ছে, আবার নিজেই বলছে হচ্ছে।
না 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 না, কেন রাস্তা হচ্ছে? যে রাস্তায় একশো, যে রাস্তা দশ বছর চলবে সে রাস্তা এক বছরে খারাপ হচ্ছে, কে বলবে?
আরে বাবা আপনি দেখেছেন, আপনার কাছে কি প্রমাণ? আপনি কোর্টে যান না, আপনি দুর্নীতি নিয়ে কোর্টে যান না, সেখানে গিয়ে আপনি
কার বিরুদ্ধে করবে?
না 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 ভাই রুদ্রাঙ্ক, এই যে এই যে দেখো নীল সাদা রং দেখতে পাচ্ছি, দেখো এই যে দিকে দিকে নীল সাদা রং, ব্রিজে উঠলে নীল সাদা রং, ব্রিজ থেকে নামলে নীল সাদা রং, যেদিকে তাকাবে সেদিকে নীল সাদা রং। সেখানে আবার ট্যাক্স ফ্রি এরকম কিসব যেন অনেকে নিন্দুকরা নিন্দুকরা গল্প করে। যাই হোক, তো এই নীল সাদার বাইরে গিয়ে একটু কালো পিচও যদি একটু অরিজিনাল পরে তাহলে মানুষের প্রচুর সুবিধা হয়। দিদি হাত তুলছে, কিন্তু অনেকক্ষণ থেকে পৃথ্বীরাজ হাত তুলছে। পৃথ্বীরাজ
দেখুন, লুঠশ্রী সরকারের জামানায় কেন্দ্রের পাঠানো টাকা কোথায় যাচ্ছে? ওটা তৃণমূলের মন্ত্রী, বিধায়ক, কাউন্সিলর, পঞ্চায়েতের প্রধানে ওটা পকেট শ্রী হচ্ছে। এবং পরে এবং এক মিনিট দাঁড়াও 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 দাঁড়াও, বলেছো তো, বলো।
তুমি কি করে জানলে?
এটা কেন্দ্রীয় সরকার এগুলো ঘোষণা করে, মডেল
হওয়ার পরে মানুষের জীবনটা হত
রাজ্যের কত চোরের মডেল, চোরের মডেল,
বোঝো না, এগুলো বোঝো না।
আর এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যে কথা, ভবানীপুরে থাকে দেবুদা, দেবুদা বুকে হাত দিয়ে দায়িত্ব নিয়ে বলতে পারবে যে রাস্তাটা হয়েছে কিনা?
এই কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে পশ্চিমবঙ্গের গ্রাম মডেল গ্রাম, মডেল গ্রাম মানে সেখানে রাস্তা, সেখানে সিস্টেম, প্রতিটি জায়গায় প্রতিটি জায়গায় হয়েছে সেখানে মডেল।
মডেল, খাদ্য সমস্ত কিছু মডেল করে ছেড়েছে আমাদের দিদি। দিয়ে জুতো পরে পড়ে শাড়ি পরে পড়ে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, একে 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 অজুদ্দিন আসছি, অজুদ্দিন আসছি, রুদ্রাঙ্ক আসছি। পৃথ্বীরাজ নির্দিষ্ট একটা এলাকার রাস্তার কথা বলছিল। পৃথ্বীরাজ আমি আরো
না না, আমি কিচ্ছু বলছি না, চলে যান বেলঘরিয়া, কামারহাটি বিধানসভার অন্তর্গত ব্রিজটা একটু উঠুন, ওটার পর বুঝতে পারবেন রাস্তাটার কি অবস্থা। ওটা দায়িত্ব নিয়ে কোনো বিটুমিনাস রোড করতে পারেনি। আর যে রোডগুলো হয়েছে খালি ওরা ভোট অঙ্কের জন্য আর কাটমানির জন্য ওখানে তাপ্পি মারছে, এখনো বিটুমিন ফেলতে পারছে না।
তাই নয়, বেলঘরিয়ার ব্রিজটা ক্রস করলে নিমতার রাস্তাটা আরো ভয়ঙ্কর, আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি।
আমি বলি আমি বলি ভাই, তুমি তো বললে এত কথা, আমি তোমাকে বলি, তোমাদের এই কেন্দ্র সরকারই না সেন্ট্রালের প্রজেক্টে ব্রিজ বানাতে গিয়ে এই মা ব্রিজের ছবি দিয়ে দিয়েছিল। তোমরা জানো, তোমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকে ছবি তুলে তোমরা নিজেদের প্রজেক্ট দেখাচ্ছ।
ব্রিজ নিয়ে কথা বলছো, মা ব্রিজ নিয়ে কথা বলছো, আরে তোমরা রাস্তায় মানুষের কি অবস্থা হচ্ছে দেখতে পাচ্ছ?
আরে আর কত তোমরা দু নাম্বারই মানুষ বুঝতে পারছে। আরে বাবা তুমি দেখো, তোমরা দেখো।
আবার দু নম্বরে মানুষ কি, তোমার গভর্নমেন্টে কি হচ্ছে?
তৃণমূল কংগ্রেস এক নম্বর, তোমরা এক নম্বর, ঠিক? তাহলে এক নম্বর হয়ে এক নম্বরের মতো কাজ করছো না কেন? প্রথম স্কুলে প্রথম হতে গেলে স্কুলে প্রথম হতে গেলে ফুল মার্কসটা দরকার হয়, তাহলে সেই কাজটা কেন করছো?
আমি বলি শোনো শোনো, আমি তোমাকে বলি, আরে বাবা কথা বলতে দাও, কথা বলতে দাও।
এই দুশো চুরানব্বইটা কেন্দ্রে প্রার্থী ছিল, দুশো চুরানব্বইটা কেন্দ্রে মমতা ব্যানার্জি বলেছিল তো আমি প্রার্থী, তা রাজ্যে তো ক্ষমতায়
তো বিষয়টা হচ্ছে যে ভালো রাস্তা আপনারা একটা কথা বলুন, এই শোটা আপনার আজকে ভাঙা রাস্তা দেখাচ্ছেন, পাশে একবার নিউ টাউনের রাস্তাটা দেখাও।
মডেলটা কিসের মডেল বলবেন? চোরের মডেল আর কিসের মডেল হয়েছে রাজ্য? আচ্ছা, একটা ভালো কিছু করেছে আমাদের দিদি, একটা ভালো কিছু করেছে? দাঁড়ান দাদা একটু, মডেল কিসের মডেল?
আরে দাদা দাদা আপনার শুনুন, আপনারা তো জিরো, জিরো তো আপনারা, আপনারা তো জিরো না, আপনারা তো জিরো না, না আপনারা মেরে কেন জিরো করতে হবে, আপনারা এমনিই জিরো।
আমাদের রাজ্য কিসের মডেল? না, আমরা জিরো নয়। হ্যাঁ, আপনারা তো মেরে জিরো করবেন। একবার সঠিক ভোটটা করে দেখান না, দেগঙ্গায় ক্ষমতা থাকে ভোট করে দেখান।
কটা ভোট পেয়েছেন? ভোট কটা পেয়েছেন বলুন?
আরে বাবা, কটা ভোট
আচ্ছা দেবুদা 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 দেবুদা, শামশেরগঞ্জের একটা রাস্তা, শামশেরগঞ্জের একটা রাস্তা একদিকে কার্যত ভেঙে গিয়েছে, মানে মানুষ কার্যত, আমি ছবিটা এই মুহূর্তে আপনাকে দেখাতে পাচ্ছি না, ভয়ঙ্কর ছবি, কার্যত ঝুঁকি নিয়ে যাতায়াত করে। আবার আচ্ছা শুনুন, শুধু কেন রাস্তা বলছি, আমরা এরকমও দেখেছি বাঁশের সাঁকো, সেখানে একটা একটা পা করে কোনো ক্রমে এগোতে হবে, বেশি বাড়াবাড়ি করলে একদম তলায় চলে গিয়ে পরে মরতে হবে। এবং অপর দিকটায় স্কুল, কলেজ, হাসপাতাল সবকিছু রয়েছে। এটা এই রাজ্যেরই কোনো না কোনো গ্রামের ছবি।
শুনুন, আমাদের প্রধানমন্ত্রী তো নরেন্দ্র মোদী, তার রাজ্য হচ্ছে গুজরাট। আমরা সেখানে কি দেখেছি? গর্ত হয়ে গেল, একটা গাড়ি তলায় চলে গেল, এটাও আমরা দেখেছি।
আপনারা কি সেটাই অনুসরণ করতে চাইছেন?
না, কখনই না। আমরা
না, বলুন না, অনুসরণ করতে চাইছেন? আমি আপনার যুক্তি মেনে নিলাম, আপনি কি অনুসরণ
প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয় এবং ভৌগোলিক অবস্থানের ওপর কোনো জায়গায় ক্ষতি হতে পারে, কিন্তু সেটা তার জন্য সরকার দায়ী নয়, তার জন্য সরকার দায়ী নয়।
কাউকে মারি আপনিও মারবেন? না না, আপনার আপনি কি এই পালা বদল চেয়েছিল? এটাই কি, এটাই কি বদল নয় বদল চাই? এটাই কি আমাদের বদল রাজ্য? কি বলতে চাচ্ছেন আপনি?
চল মশাই, ভাঙড়ে বাড়ি, চুপ করে থাকুন।
না না না, কি বলছেন? ভাঙড়া, অবশ্যই ভাঙড়া বাড়ি, ক্ষমতা দেখিয়েছি, আপনি ভোট করে দেখেন না।
ওই ভাঙড়ে গিয়ে বলুন, ওই ভাঙড়ে গিয়ে বলুন, বলবো। আর শুন, ভাঙড়ে গিয়ে বলুন, ভাঙড়ে গিয়ে বলুন।
ভাঙড় কি বাইরে কোনো জায়গা? ভাঙড় কি বাইরে কোনো জায়গা? মানে ভারত থেকে বাংলা ভাগ হয়ে আলাদা জাতীয় সঙ্গীত হয়ে যাচ্ছে, বাংলা থেকে ভাঙড় ভাগ হয়ে যাচ্ছে, সমস্যাটা কি?